আজকের recipe Kochourlati ভিন্ন স্বাদের নতুনভাবে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। কচুরলতিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এরপরে দেখুন এমনিভাবে লম্বাভাবে কেটে নিতে হবে। যারা না খেয়েছেন Kochourlati তারা এর স্বাদ কতটা বুঝতে পারবেন না। মশলা করার জন্য নিয়ে নিয়েছি 8-9 কোয়া রসুন ও তার সাথে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতন দিতে পারেন। সামান্য জল দিয়ে আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব। প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। Kochourlati সবসময় সর্ষের তেল দিয়ে রাঁধলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা আম টুকরো করে তেলে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমটাকে একটু ভালো করে আমি প্রথমে ভেজে নেব। আমটা ভাজা হয়ে এসছে। এবার আমি কেটে নেওয়া কচুরলতিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কচুরলতিগুলোকে দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাও 3 থেকে 4 মিনিট ভালো করে একটু ভেজে নেব। অনেকে Kochourlati সেদ্ধ করে রান্না করে থাকেন, অবশ্যই এরকমভাবে রান্না করুন, খেতে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। ভালো করে আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা করে নিলাম। এরপরে স্বাদ মতো নুন, তারপরে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কচুরলতির সাথে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে। এরপরে আমি বেটে নেওয়া কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল হবে না, রঙের জন্য 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। খুবই টেস্টি একটা recipe, অবশ্যই ট্রাই করুন। দিয়ে 2 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে উলট পালট করে দিতে হবে, যাতে সমস্ত লতিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ইচ্ছা হলে আপনারা ঢাকনা দিতেও পারেন, আবার না দিয়ে কিছুক্ষণ অন্তর অন্তর নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিতে পারেন। খুব কম সময়ে খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যায়, খেতে দারুণ লাগে। যারা খাননি অবশ্যই ট্রাই করুন, যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কতটা। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখুন কিছুক্ষণ পর পর নেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কচুরলতিটা আমার প্রায় রেডি, নামিয়ে নেব এরপরে। দেখুন নামিয়ে নিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন নতুন নতুন recipe পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।